আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা, বাজান দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, আখেরাত কিন্তু স্থায়ী। দুনিয়া কেমন ক্ষণস্থায়ী এ ভালো করে বোঝো। এ দুনিয়ার পাগল, যারা দুনিয়ার সম্পদের পিছনে পড়ছ, যারা দুনিয়ার সম্মানের পিছনে পড়ছ, যারা বিভিন্ন গাড়ি বাড়ির পিছনে পড়ছ, যারা বিভিন্ন সৌন্দর্যের পিছনে পড়ছ, মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো, মুরাকাবা করো, এরপর বিদায় নিয়ে দুনিয়ার থেকে কবরে রওনা করো। বাজান ভালো করে মনকে বোঝাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আলী তুমি মউতকে কত দূরে মনে করো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, আমি যখন নামাজ পড়ার জন্য ওযু করতে যাই তখন আমি খেয়াল করি আমার যে আমার জীবনের এই শেষ ওযুই হতে পারে, সামনে রক্তের নামাজের জন্য আর সুযোগ নাও পেতে পারি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী তুমি তো ভুল করছো রে আলী, এ আলী মউত এত দূরে না। আলী এক নামাজ থেকে অন্য নামাজ আসতে মাঝখানে অনেক সময় ব্যবধান। আলী মৃত্যুতে এত দূরে না। তুমি যখন নামাজের ভিতরে ডান দিকে সালাম ফিরাও তখন তুমি খেয়াল করো বাম দিকে সালাম ফিরাতে পারে কিনা। এই হলো দুনিয়া, এই হইল দুনিয়া, এই হইল দুনিয়া। আর আখেরাতের ব্যাপারে আল্লাহ রাসূল বলেন, তামাম দুনিয়া যদি একটা গোডাউন বানাও, জমিন থেকে আসমান, পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, এ কবরের যাত্রীরা জমিন থেকে আসমানের দূরত্ব কত আজ পর্যন্ত হিসাব করিয়া কেউ বের করতে পারে নাই, পারবে না। তবে একটু আমরা ধারণা করতে পারি যে দুনিয়ার থেকে আমরা যে সূর্যটা দেখতেছি, এই সূর্য দুনিয়ার থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আছে। বাজানের উপরে তারকা, তার উপরে তারকা, তার উপরে তারকা, এত দূরে নাকি তারকা আছে, যেই তারকা সৃষ্টি করার পর থেকে তার আলো জমিনের দিকে দৌড়ে আসতেছে।
তার আলো নাকি এখন পর্যন্ত আইসা দুনিয়ায় পৌঁছে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই পুরা গোডাউন যদি সরিষা দিয়া ভইরা দাও, আর একটা পাখিকে যদি বলে, পাখি একটা সরিষার দানা খাবা, আবার পাঁচ শত বছর পরে আর একটা সরিষার দানা খাবা, এরকম পাঁচ শত বছর পর পর একটা একটা সরিষার দানা খাইতে খাইতে তামাম দুনিয়াময় গোডাউন একদিন না একদিন শেষ হবেই হবে। কিন্তু আল্লাহ রসুল বলে, আখেরাতের জিন্দেগি শুরু, আর কোনদিন শেষ হবে না। বাজান, এই কথা আমি বলি নাই, আল্লাহর রসুল বলছেন, আমি শুনাই। বাজান, কে মানবেন, কে গুরুত্ব দেবেন, কে তা তা সেই জানেন। কিন্তু বাজানদেরকে বলবো, আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আখিরাতের সম্বল সম্পদ কামাই করার জায়গা। বাজান, এই দুনিয়ায় থাকা অবস্থায় তুমি একবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেবা, সঙ্গে সঙ্গে আমার মালিক ডাক দেয়, বান্দা আমাকে বলাও কা। কবরে যাইয়া শত শত বছর আমার আল্লাহকে ডাকবা, একবারও আমার মালিক তোর ডাকে সাড়া দিবে। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কার প্রেমে পড়ছো, কার মোহাব্বতে পড়ছো, কোন সম্পদের পিছনে পড়ছ, কোন গাড়ির পিছনে পড়ছো, কোন বাড়ির পিছনে পড়ছ, আহারে কোন সভাপতি, কোন সেক্রেটারি, কোন মেম্বার, কোন এমপি, কোন চেয়ারম্যান, কোন আহারে কিসের পিছনে পড়লি? একটু মাঝে মাঝে চক্ষু বন্ধ করো, মোরাকাবা করো, তারপর বিদায় নিয়ে মাওলার কবরে রওনা করো। বাজান, ফরিদপুর গেছিলাম, একজন আমাকে বলে, হুজুর এলাকার ভিতরে বড় ধনী, হুজুর মারা যাওয়ার পরে যত অন্ধকার হয়ে আসতেছে, ঘরের ভিতর থেকে ডাক দিয়া বলে, তাকে রাত্রে ঘরে রাখা যাবে না। ছোট ছোট বাচ্চারা মরার লাশ দেখলে ভয় পাইবে। মসজিদের ভিতর থেকে খাট বের কইরা লাশকে খাটের মধ্যে উঠাইয়া সারা রাত্র নিয়ে মসজিদের বারান্দায় ফালাইয়া রাখছে। আরে আর কষ্ট করা, কামাই করা টাকার বাড়ি, তাকে জায়গা দেয় না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ দুনিয়া আমার বাবারা, কোন দুনিয়ার পিছনে পড়ছ? বাজান, দুনিয়ার পিছনে ভুই পইরে আখেরাতের জিন্দিগি যারা শেষ করতেছ, আমি সেই বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাংলাদেশের ভিতরে বড় ধনীদের ভিতরে একজন যমুনা গ্রুপের মালিক, করোনা ভাইরাসের সময় করোনা ভাইরাসে যখন আক্রান্ত হইল, বাজান যখন শ্বাস টানতে ছাড়তে পারে না, বাজান তখন ডাক্তারকে ডাক দিয়ে বলে, ডাক্তার তুমি যদি আমার শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারো, কাগজ কলম নিয়ে আসো, আমি তোমাকে সমস্ত সম্পদ লেখা দেব। কিন্তু কই আর তো রাখতে পারে নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান কোন দুনিয়ার পিছনে পড়ছ, কার মোহাব্বতে পড়ছ? যাদের মোহাব্বতে পড়ছ এরা যদি দিনদার না হয়। বাজান সিলেট গেছিলাম, একজন আমাকে বলে, হুজুর গাড়ির ভিতরে যাইতেছি, পাশে যেখানে দাফন করছে, বলে হুজুর অমুক বড় লোক যে মারা গেছিল তার দাফন এই জায়গায় করছে। হুজুর একটা দৃশ্য, ওর সন্তান এসে রাস্তার ওই পাশে দাঁড়াইয়াছিল, বাপের কবরের কাছেও আসে না, দোয়া তো দূরের কথা, কবরের কাছেই আসে না। কোন সন্তান রাইখা, আরে আর যদি দিনদার আল্লাহওয়ালা সন্তান রাইখা যাইতে পারো। আরে গেছিলাম মুলাদি না হিজলে বাজান চরমোনাই ওয়াস্থায়ী আমাদের হসপিটালে স্বেচ্ছাসেবকের কমান্ডারের দায়িত্ব পালন করত। সে ইন্তেকালের পরে যখন তার এলাকায় গেলাম, ছেলেরা এসে আমার কাছে এমন ভাবে কান্দে, মনে হয় যেন বাচ্চারা, ছোট বাচ্চারা যেরকম এহি দিয়া কান্দে, এত বড় বড় সন্তানরা মনে হয় বিবাহ করছে, কিন্তু বাপের কথা উল্লেখ করে এমন কান্না শুরু করছে আর বলে, হুজুর আল্লাহর কাছে একটু দোয়া করে, আল্লাহ যেন আমার আব্বাকে মাফ কইরা। আল্লাহ কার জন্য জীবন শেষ করো? বাংলাদেশের ভিতরে দেখছো এক বড় ধনী ব্যাংকার, ও মারা যাওয়ার পরে ওর লাশ নিয়ে গাড়ির গ্যারেজের ভিতরে ফেলাইয়া রাখছে। আহারে, ওর দুই ছেলে বাজান বাপের দাফন কাফনের ব্যবস্থা না কইরা বাজান বাপের রাইখা যাওয়া সম্পদ নিয়ে মারামারি করে, কাটাকাটি করে, ঝগড়াঝাটি করে। ওদিকে বাপের লাশ ফুইলা উঠছে, বাজান দাফন কাফনের কোনো খবর নাই। এলাকার লোকজন সাদা ধইরা তারপর বাপের বাপের জানা বাজার দাফন কাফনের ব্যবস্থা করলো। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কই সন্তান কি বানাইয়া রাইখা যাইতে আসো, এই সম্পদ কার জন্য রাইখা যাইতেছ? বাজার আসলে চিন্তাও নাই, চেষ্টাও নাই, চোখেও পানি নাই। আরে তামাম দুনিয়ার মোট চারজন লোক রাজত্ব করছিল, চারজনের ভিতরে একজন বাদশাহ সেকান্দার বা ইস্কান্দার বাদশাহ ইন্তেকালের আগে ওসিয়াত করলো, আমার মৌতের পরে আমাকে গোসল করাইয়া খাটের ভিতরে উঠাইয়া কাপড় পরাইয়া আখারে হাত ধরে একটু বাহিরে রাইখা শহরটাকে ঘুরাইয়া তারপর আমাকে দাফন কইর। তিনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে খাটের ভিতরে উঠাইয়া হাত ধইরা বাহিরে রেখা শহর ঘুরায়। যারা বোঝে না তারা বলে, দেখছো বাদশাহ আজীবন আমাদের থেকে খাজনা এবং ট্যাক্স নিল, এখন মরার পরেও কেমন হাত পাইতে আছে, মনে হয় যেন বাদশাহ আমাদের থেকে খাজনা এবং ট্যাক্স চায়। বিজ্ঞ আলেমরা বলো, বোকারা তোরা তো বোঝো নাই, বাদশাহ সেকান্দার ইন্তেকালের আগে ওসিয়াত করছিল হাত বাহিরে রেখে ঘুরাইয়া দাফন করার জন্যে। তিনি তামাম দুনিয়ার মানুষকে বোঝাতে চায়, এ তামাম দুনিয়ার মানুষেরা, আমি বাদশাহ সেকান্দারের মতো এত বড় বাদশাহ মনে হয় দ্বিতীয় আর কেউ হইতে পারবে না। তামাম দুনিয়ার বাদশাহী করলাম, কিন্তু আমি যখন কবরে রওনা করলাম একেবারে দুইটা খালি হাত দিয়া কবরে রওনা করল, আর কিছুই নিতে পারলাম না। হাকিকত সে তো দুনিয়া বে খবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। হে দুনিয়াদার পাগল আমার বাবারা ও পর্দালে মা বোনেরা, কোন সম্পদের পিছনে পড়ছো, কোন ক্ষমতার পিছনে পড়ছো, কোন সম্মানের পিছনে পড়ছো? ডাকাইতের দলের সর্দার, ওর কত পাওয়ার, ওর দলীয় লোক যদি কোনো অন্যায় করে অনেক সময় গুলি কইরাও মাইরা ফালায় বাজান, অনেক সময় কত ধরনের শাস্তি প্রয়োগ করে। ওরাই মাতব্বরি সর্দারি কতক্ষণ পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। যখন পুলিশের হাতে অ্যারেস্ট হইয়া যায়, ওকে ধইরা লাইথায় বুট দিয়া পাড়ায় হাড্ডি গুডি ভাইগা ফালায়। কোথায় ওর সারগিরি, কোথায় ওর সর্দারগিরি। ঠিক দুনিয়া খোলা চক্ষু আমার বড়লোক বাবারা, ক্ষমতা সম্পন্ন বাবারা, হে সম্মানিত আমার বাবারা, আজকে চক্ষু খোলা দুনিয়া ধরাকে যারা সরা জ্ঞান মনে করো না, এত বাহাদুরি হুঙ্কারে মনে হয় যেন বাংলার জমি থর থর কইরা কাঁপে, কিন্তু খানা পাক কইরাও খানা খাইয়া যাইতে পারে না। আর সকালে ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, নদীর পার ভাঙ্গে ওপার গড়ে এই তো নদীর খেলা। সকালবেলা ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। এ বড় লোক আমার বাবারা, পর্দালে মা বোনেরা, দুনিয়া বা আখিরাত সম্পর্কে চিন্তা করো, দুনিয়া বা আখিরাত নিয়ে মোরাকাবা করো, তারপর দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে রওনা করো। কারণ দুনিয়ার কাজে একবার যদি কেউ ঠগো, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়, কিন্তু এ কবরের যাত্রীরা একবার যদি কেউ কবরে যাইয়া ঠইগা বস, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল কইরা জিতবার কিন্তু আর আশা আরে ওই বলকের বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি মুসাফির বাদশার সঙ্গে দেখা করার জন্য গেল। মুসাফির সালাম দিয়া বলে, বাদশা আপনার এই মুসাফির খানায় একটু থাকতে চাই। বাদশা বলে, ওরে বোকা, তুই তো আমার ইজ্জত নষ্ট করছো, এইটা আমার রাজসিংহাসন, স্থায়ী বাড়ি। বাদশা ভুল হইলে মাপ চাই, স্থায়ী বাড়ি কাকে বলে, রাজসিংহাসন কাকে বলে, আর মুসাফির খানা কাকে বলে? কলে বাড়ি দরজায় ঘর দেখছো? দেখছি, ওইটা মুসাফির খানা। বাদশা ওইটার পরিচয় কি? কলে পথিক রাস্তায় চলতেছে, সন্ধ্যা হয়ে গেল, অস্থায়ীভাবে রাত্রি যাপন করলো, পরদিন ভোরে উঠতে তার গন্তব্যের দিকে চইলা যায়, এইভাবে অস্থায়ীভাবে আসে যায়, তাকে বলে মুসাফির খানা। বাদশাহ স্থায়ী বাড়ি কাকে বলে? যেখানে সব সময়ের জন্য মানুষ থাকে। তখন মুসাফির বলে, বাদশাহ আপনার আব্বা আগে ছিল কে? আপনার আব্বা? কলে আমার আব্বা। কলে সে কোথায়? কলে সে তো কবরে। তখন মুসাফির বলে, বাদশাহ আপনার আব্বা কি আসবে না? কলে ওরে পাগল মুসাফির, একবার মানুষ দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে গেলে আর কোনোদিন আসে না। বাদশাহ আপনার আব্বার আগে দাদা সে কোথায়? সেও তো কবরে। কলে সেও কি আসবে না? সে কোনোদিন আসবে না। বলে বাদশাহ আপনি মনে হয় চিরজীবন থাকবেন। কলরে পাগল মুসাফির, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মানুষ মরণশীল, আমি একদিন মারা যাব, আমি একদিন দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে রওনা করে যাব। কলে বাদশাহ আপনি কি আর আসবেন না? না, আর কোনোদিন আসবো না। তখন মুসাফির বলে, বাদশাহ আপনি আমাকে বলছেন বোকা, আসলে বড় বোকা তো আপনি। ও বাদশাহ আপনার বাড়ির দরজায় মুসাফির খানা, একবার থাইকা চইলা গেল আবার এসে ইচ্ছা করলে থাকা যায়, কিন্তু আপনার এই মুসাফির খানা থেকে যদি একবার কেউ বের হয়ে যায় আর কোনোদিন আসে না। মুসাফির আম সব হয় কবর আখের ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे रवाना।
বলার সঙ্গে সঙ্গে বাদশার চিন্তার পরিবর্তন ঘইটা গেল। আমি এই বাদশাহী দিয়া কি করব, আমি এই সম্পদ দিয়া কি করব, আমি এই সম্মান দিয়া কি করব, এ তো দেখতে না দেখতে শেষ হইয়া যায়। এরপরে বাদশাহ এমন ভাবে তাওবা করলো, কিয়ামত পর্যন্ত তার নাম মানুষ স্মরণ করতে থাকবে। বাজান, এই আমতলির বাসী আমার বাবারা, আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা লেখছেন। বাজান, রাখাল কতগুলা গরু পালতো, গরুগুলাকে নিয়ে প্রতিদিন মরা ঘাসের ভিতরে বাইধা রাখতো। পাহাড়ের কিনারায় তাজা তাজা ঘাস, ঘাসের কাছেও রাখাল গরুগুলোকে নেয় না। গরুর ভিতরে একটা গরু চালাক জওয়ান গরু, ওই জওয়ান গরু অন্য অন্য গরুকে ডাক দিয়ে বলে, গরুরা, রাখাল আমাদেরকে বোকা পাইয়া প্রতিদিন আমাদেরকে মরা ঘাসের ভিতরে বাইধা রাখে, পাহাড়ের কিনারে তাজা ঘাস, ঘাসের কাছেও নেয় না। আজকে যখন আমাদের গলার থেকে রাখাল রশি ছাড়বে, আমরা কেউ রাখালের সঙ্গে যাব না, তাজা ঘাস খাইতে পাহাড়ের কিনারায় যাব। তাজা গরু ডাক দিয়া যখন বলল, অন্যান্য গরুরা বলে, গরুরে, রাখাল আমাদেরকে ভালোবাসে বিধায় তাজা ঘাসের কাছেও নেয় না, পাহাড়ের কিনারায় বড় বড় বাঘ অপেক্ষা করে, তুমি যাবা তোমাকে ধরবে, সিনা ফাইরা খাবে, এই জন্য আমাদেরকে পাহাড়ের কাছেও নেয় না। বাজান রাখাল রশি নিয়ে আসলো, সব গলায় রশি গরুরা লাগাইল, জওয়ান গরু রশি না লাগাইয়া লাজু পারে উঠাইয়া পাহাড়ের দিকে দৌড়, দৌড়ের পর দৌড়, রাখাল পিছনে দৌড়ে আর বলে, গরু ফের, গরু ফের, এ গরু তাজা ঘাস খাইতে যাইস না, ওখানে বড় বড় বাঘ তোর জন্য অপেক্ষা করে, তুই যাবি আর তোকে ধরবে, সিনা ফাইরা খাবে, ওখানে যাইস না। যত চেষ্টা করে গরু তো রাখালের কথা শোনে না। এখন রাখাল ডাক দিয়ে বলে, গরু তুই আজ বুঝলি না, বুঝবি কাল, কপাল থাবড়াবি আর নিজেকে নিজে দিবি গাল। এই কথা বইলা সমস্ত গরু নিয়ে রাখাল চলে আসলো। তাজা গরু ঘাস পাইয়া আনন্দে খায় আর অন্যকে গালি দেয়, এই বোকার আমার কথা মানু নাই, এখন এই মরা ঘাস খা, আমি কত সুন্দর তাজা ঘাস খাই। ওদিকে তিন দিন পর্যন্ত একটা বাঘ মাওলার দরবারে পেটের ক্ষুধায় কান্দে, বলে, আমার দয়ার মালিক, তুমি আমাকে বানাইছ, তুমি কি আমাকে খোরাকি দিবা না? বাঘের দোয়া মাওলায় কবুল কইরা ফেললো। পিছনের দিকে তাকাইয়া দেখে তাজা গরু ঘাস খায়। মাওলার দরবারে শুকরিয়া আদায় করে লেজে তাও বাইরা খপ করে যখন গরু ধরলো, গরু ধইয়া সিনা ফাইরা যখন রক্ত শোষণি শুরু করলো, গরু আফসোস করে, আফসোস, কেন রাখালের রশি গলায় লাগাইলাম না? যদি আজকে রাখালের রশি গলায় লাগাইতাম, আরে বাঘে আমাকে পাইতো না, আর আমার সিনা ফাইরা রক্ত খাইতেও পারত না। যত আফসোস করে রাখাল তো গরু তো আর বাঘে ছাড়ে না। ঠিক বাজানরা, পর্দালের মা বোনেরা, আমরা ওলামায়ে কেরাম কোরআন এবং হাদিসের রশি নিয়ে তোমাদের বাড়ির দরজায় আইসে গেছি। বাবা এখনো কপাল ভালো, আরে দুনিয়ার আনন্দ ফুর্তি পাইয়া, আরে যুবক ছেলেরা মেয়েদের সঙ্গে আড্ডায় মজা পাইয়া, মেয়েরা ছেলেদের সঙ্গে আড্ডায় মজা পাইয়া, ঘুষ সুদে মজা পাইয়া, শীতের রাত্র ফজরের সময় ল্যাপ কম্বল দিয়ে না চাই না ঘুমাও, বাজার ফজরের সময় মুয়াজ্জিন আজান দেয়, ল্যাপ কম্বল ফালাইয়া মজা ছাইরা যাও না। আহারে ঘুষ সুদ খাও, চিত্ত বিনোদন বিভিন্ন ধরনের আনন্দ ফুর্তি চালাও, এই মজার ঘাস খাইও না। বাজান রে, কোরআন এবং হাদিস অনুযায়ী আমরা দেখি আল্লাহ ওই আল্লাহর বান্দা বান্দি জাহান্নামের কিনারায় বসে খেলা করে, ওদিকে আমার মাওলার হুকুমের অপেক্ষায় আজ সালাতু ওয়াস সালাম হাত পাইতা দাঁড়ায় অপেক্ষা করে। আল্লাহ আল্লাহ আল্লাহ। ওদিকে মাওলার দরবারে একটা বাঘ জাহান্নাম কান্দে, এ আমার দয়ার মালিক, তুমি আমাকে বানাইছ, তুমি কি আমাকে খোরাকি দিবা? আল্লাহ আল্লাহ। এ কবরের যাত্রী আল্লাহর বান্দারা, পর্দার মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুনাই কে মানবা জানি না, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আমার মালিক বলেন, জাহান্নামের আগুন জ্বালাইবে মানুষ এবং পাথর, আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। আসলে তোমার আমার চিন্তাও নাই, চেষ্টাও নাই, চোখেও পানি নাই। ওদিকে বাজার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা করলেন, পথের পাশে দেখে একটা পাথর যার যার কাঁদতেছে। মুসা আলাইহিস সালাম বলে, পাথর তুমি কেন কান্দো? নবী কোথায় রওনা করছেন? আল্লাহর সঙ্গে দেখা করার জন্যে। নবী গো, আমার কথা আমার মালিকের কাছে বইলেন, মালিক পাথর তোমার ভয়, তোমার জাহান্নামের ভয়, কানতে কানতে নহর জারি কইরা দিছে। পাথর তোমার জাহান্নামের আগুন থেকে মাপ চায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মালিক পাথর তোমার ভয়, কানতে কানতে নহর জারি করছে, জাহান্নাম থেকে মাপ চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে জামানার নবী মূসা, পাথরকে তুমি জানাইও, ওই পাথরকে আমি জাহান্নামের আগুনে জ্বালাবো না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, পাথরকে বলে, পাথর তোর কপাল ভালো, আমার মালিক তোর কান্না কবুল করছে, তোকে জাহান্নামের আগুনে জ্বালাবে না। পাথরের কান্না বন্ধ হয়ে গেল। কিছুদিন পরে নবী যখন ওই পথ থেকে আবার রওনা করলো, দেখে পুনরায় আবার পাথর কান্দে। নবী ডাক দিয়ে বলে, পাথর তুই কি আমার কথা বিশ্বাস করো নাই? পাথর বলে, নবী গো আপনার কথা বিশ্বাস করছি, কিন্তু আমি পাথর চিন্তা কইরা দেখলাম, আমি পাথর যদি না কানতাম আপনার নজরে আমি পড়তাম না, আর আপনার নজরে যদি আমি না পড়তাম, আমি পাথর যদি পাথর বুঝি জাহান্নামের আগুন থেকে মাপ পাইতাম না। যেই কান্নার উসিলায় আমি পাথর জাহান্নাম থেকে মাপ পাইলাম, আমি পাথর ঠিক করছি, ওই কান্না আমি আর কোনোদিন ছাড়ব না।